অনুপাতে আসলে কবুল হবে কি হবে না, সেই সম্ভাবনা। আমি যত ইশক নিয়ে গাচ্ছি, হতে পারে তার চেয়ে কয়েক গুণ ইশক বেশি নিয়ে কেউ শুনছে। এই ক্ষেত্রে আমার চেয়ে উনি অনেক আগে এগিয়ে আছে। আমরা সবাই গাইবো এটা মকবুল একটা গজল। মাওলানা সিদ্দিকুর রহমান চৌধুরী, উনি আপনাদের জেলার কৃতি সন্তান, যদিও থানা ছাতকেও না, কিন্তু জেলা তো সুনামগঞ্জই। এবং হযরত চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি এই গজলটি শুনতেন এবং শুনে শুনে চোখের পানি ফেলতেন। এটা এমনি একটা মকবুল গজল। আমরা সবাই মিলে গাইবো ইনশাআল্লাহ। আর আজ আপনাদেরকে জিজ্ঞেস করিনি আপনাদের কোনো ফরমায়েশ আছে কিনা, এটার পরে আপনাদের ফরমায়েশে গাইবো ইনশাআল্লাহ। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার অধমে, লাখো সালাম কদমে নবী। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে। এ চির গোলাম কেঁদে কেঁদে মরে গো, আছে কি তোমার স্মরণে? ও গো, আছে কি তোমার স্মরণে? দয়ার নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী। তোমার নামে আমি মস্তানা, গেয়ে ফিরি অবুঝ জবানে। আমার কানে বাজে শুধু প্রিয় নাম, আঁখি চাহে রওজা পানে। ও গো, আঁখি চাহে রওজা পানে। ব্যথা লাগে প্রাণে মোর, যবে ভাবি বহু দূর, জানি তবু আছো মরমে, লাখো সালাম কদমে নবী। আমার প্রাণে জ্বলে তব প্রেমানল, নিভাতে না চাই জীবনে।
এ চির নাদান চাহে সপিতে প্রাণ, তব মোবারক চরণে, ও গো, তব মোবারক চরণে। প্রেমময় নবী গো, তনু মন সপি গো, প্রেমময় নবী গো, তনু মন সপি গো, নাম জপি দমে দমে, লাখো সালাম কদমে, নবী, লাখো সালাম কদমে, নবী, লাখো সালাম কদমে, নবী, লাখো সালাম কদমে। তেরা মেরা। আচ্ছা, আর কোনটা আছে?
বক্তা না কমেডিয়ান?
বক্তা না কমেডিয়ান? বক্তা না কমেডিয়ান তো কিন্তু আল্লাহর জন্য নয় গো ভাই, বুঝে লওয়া দরকার। খালি কমেডিয়ান। আর যে কমিটি করাইলা, তাইন বড় ভালা। আমার দৃষ্টিতে আসল অপরাধী যিন করাইছইন কি? দেখো, এখন মানুষে দেখে যে ভন্ডামি করে যে পয়সা মিলে, তার 20 ভাগর এক ভাগ প্রিন্সিপাল সাহেব পাইরা না, তার 50 ভাগর এক ভাগ মুহাদ্দিস সাহেব পাইরা না। কি বেটা মনে হয় ছাড়বো নি? খালি ভন্ডগুলোর দোষ। বক্তা না কমেডিয়ান ঠিক আছে, কিন্তু লাখ টাকা খরচ কইরা যেইন আইনিয়া ভন্ডামি করাইলা, এইন আরো বড় ভন্ড, এইন আরো বড় ভন্ড। नात रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। আসলে এই মঞ্চগুলা নাত গাইতে যে মজা লাগে, অন্য কোনটা গাইতে মজা লাগে না। যদিও সব কিছু থোড়া থোড়া গাওয়া দরকার। তো বেশি বেশি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা গাইতাম, শুনতাম, আল্লাহ তৌফিক দিতা হলো। আমিন। আর এই মঞ্চর মেইন যে রিকোয়ারমেন্ট, এটা হলো নাত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাত, শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তাহলে আজকের শেষ নাত যেটা, हमने आंखों से देखा नहीं है मगर, আমরা সবাই মিলে গাইব ইনশাআল্লাহ। বড় মজাদার একটা নাত, বিকাশ সাহেবের লেখা। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आंखों से देखा, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, झूम कर कह रही है ये बाद-ए सबा, ऐसी खुशबू चमन के गुलों में कहाँ, ऐसी खुशबू चमन के गुलों में कहाँ, जो नबी के पसीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं, उनकी तस्वीर सीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसीं, हमने माना, हमने माना कि जन्नत बहुत है हसीं, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है, मदीना नहीं, यूं तो जन्नत में सब है, मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आंखों से देखा, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। ভাই, দিলে সেটিং হয়েছে না? আচ্ছা, আল্লাহর জন্য নয় ভাই, বেজার হইতে নাই তো আপনারা?
ও মন মাঝি এটা কিতা? মন মাঝি তো বাংলা, মন মাঝি তো সবার গ্রাম শহর, এই দেশে।
আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়। আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। আমগো টাকা পয়সা বেশি, আমরা অনেক লোক বিদেশি, আমরা দেখাইয়া দেখে মন কইরা লোকের মন না বয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়। আমগো পাড়ার ওয়াজ
মাহফিলে অনেক সুনাম হয়।
যারা যারা এই গান, যারা যারা হিনা বেজার, এরা গাইবা না, এরা খালি হুনবা। আর যারার কোনো আপত্তি নাই তার কথাবার্তা, এরা আমার লগে গাইবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়। আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া,
আল্লাহর জন্য নয়। আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়।
ইউটিউবে যার ভিউয়ার্স বেশি, তারে ডেকে আনি। হাসি কাঁদি শুইনা কত কিচ্ছার কাহিনী। ওয়াজের নামে দেখি রে ভাই কত অভিনয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়। আমগো পাড়ার ওয়াজ মাহফিলে। ইলম দিয়া করমু টাকি, কণ্ঠটা চাই ভালা। ভাটিয়ালি শুইনা আমরার মন হইব উতলা। দিনের নামে কি বিনোদন করি যে এনজয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়। আমগো পাড়ার ওয়াজ মাহফিলে। যেমন কইরা হোক না লাখো মানুষ জমাবই, প্রয়োজন হইলে বিমান হেলিকপ্টার নামাবই। লোকের মুখে শুনবো আমরা ওয়াজ কমিটির জয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়। আমগো পাড়ার ওয়াজ মাহফিলে
অনেক সুনাম হয়।
ঘুষখোর হইলেন সভাপতি, সুদখোর সেক্রেটারি। আস্তে পারবেন।
ঘুষখোর হইলেন সভাপতি, সুদখোর সেক্রেটারি। ঘোড়ার আন্ডা বুঝেন কিন্তু করেন মাতব্বরি।
আসুন নিলা। ঘোড়ার আন্ডা বোঝেন কিন্তু ঘরের মতো। রমজান মাস আরো। যেমন ইমাম সাহেব, রাতারানি ইমাম সাহেব, তারাবি লাগি। দেখবা তাইন নিজে আউযুবিল্লাহ খান্তা পড়তা পারেন না, বালা করি। তাইন লাগি গেছে ইন্টারভিউ লওয়া। জানি না। কিয়ামতের লক্ষণ। এটা কিয়ামতের লক্ষণ। ওলা এক পরীক্ষক ভাই লেটার, ওলা এক পরীক্ষক ইমাম সাহেবের দিকে, ইমাম সাহেব, কিয়ামতের একটা লক্ষণ হইছে, রোজ আপনি আমার ইন্টারভিউ নিবেন।
ঘুষখোর হইলেন সভাপতি, সুদখোর সেক্রেটারি, ঘোড়ার আন্ডা বোঝেন কিন্তু করেন মাতব্বরি। টাকার গরম দেখান নাই যে লাজ শরমের ভয়ে। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়।
সালা ভাই, আর দিন কইবো ইনশাআল্লাহ, আমারে ফরমাইশ আরো আর দিয়েছেন, বুঝছেন নি? আগে পিছে বাক্কা বুঝছেন।
জান্নাতে যাবে জেনে মন যোগ্যতা কি আছে? জবাব চাই আজ আমার কিছু প্রশ্ন তোমার কাছে। নামাজ রোজা করছো তা বেশ, জিহাদ কোথায় গেল? জিহাদটাও ফরজ, তুমি কেমন করে ভুলো? শহীদি তামান্না বুঝি মুখে শুধু থাকে, পালিয়ে বেড়াও অভীত বল জিহাদ যখন ডাকে। নিজের সাথে প্রতারণা করছো যে বারবার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার
তুমি, কেমন ইমানদার,
সবাই, কেমন ইমানদার
তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার।
দিল্লির ওই আগুন তোমায় একটু পোড়ায় না, কাশ্মীরিদের কান্না তোমার ঘুমটা ভাঙায় না। আল্লাহর ঘর মসজিদটাও পুড়িয়ে করে ছাই, তবুও তুমি খোশ হালতে একটু ফিকির নাই। তুমি কেমন তর মুমিন আমার আজ জানা দরকার। কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি,
কেমন ইমানদার,
কেমন ইমানদার
তুমি, কেমন ইমানদার।
বদর বহুত কোন লোক ভুলে কোন ঘুরে আজ খায়। এক চোখে জান্নাতের স্বপ্ন আর চোখে জঞ্জাল। গোলামির জিঞ্জির পড়ে রও শান্তির অজুহাতে। তোমার বুকেও আসবে রে রাত, কি অপেক্ষাতে। এই নীরবতাই ধ্বংস ডেকে আনবে রে আরবার। কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার। রাজনৈতিক পদের লোভে ইমান বিক্রি করো, মুমিন মুনাফিকের তফাৎ এমনি করেই গড়ো। গান গেয়ে যাই, জানতে যে চাই তোমার পরিচয়, তোমার কাছেই হচ্ছে বেশি তোমার পরাজয়। তোমার চোখের সামনে যায় রে মিটে ইসলাম মদিনার। কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার।
আওয়াজে বলছি, আমার হবেই। মাঝে মাঝে ফেসবুকে আমি দেখলাম, 14 মার্চ 2011 সালে মা তখন লন্ডন থাকতাম, তখন মার গান লেখছিল, সে যে চেয়ে থাকে ওই জানলা খুলে, আমার চাচার লাগি সংক্ষিপ্ত গাইলে। মনে হয় স্টেজে গাইছি কিনা মনে নাই, বহুত বছর পরে।
সে যে চেয়ে থাকে ওই জানলা খুলে, বুকের মানিক তার ফিরবে। খোকা রে ওরে আয় দেখ দিন চলে যায়, বল চোখের জলে এই মায়ের আঁচল কত ভিজবে। খোকা রে ওরে আয় দেখ দিন চলে যায়, বল চোখের জলে এই মায়ের আঁচল কত ভিজবে। সে যে চেয়ে থাকে ওই জানলা খুলে। তোর বড় ব্যস্ততা বেড়েছে, আর আমার চোখের ঘুম কেড়েছে। তোর বড় ব্যস্ততা বেড়েছে, আর আমার চোখের ঘুম কেড়েছে। এই নির্ঘুম চোখ খুঁজে ফিরে তোর মুখ, এই নির্ঘুম চোখ খুঁজে ফিরে তোর মুখ। কখন দুয়ারে এসে ডাক যে দিবি, কখন দুয়ারে এসে ডাক যে দিবি, সে যে চেয়ে থাকে ওই জানলা খুলে। কি খেয়ে না খেয়ে তোর দিন যায়, আর আমার যে দিন কাটে ভাবনায়। কি খেয়ে না খেয়ে তোর দিন যায়, আমার যে দিন কাটে ভাবনায়। যদি আসে টেলিফোন, কি যে হেসে ওঠে মন, যদি আসে টেলিফোন, কি যে হেসে ওঠে মন। খানিক পরেই কাঁদি নীরবে, খানিক পরেই কাঁদি নীরবে, সে যে চেয়ে থাকে ওই জানলা খুলে। স্বপ্নে যে ভিড়ে এসে তোর মুখ, ঘুম ভাঙা রাত ভাঙে বুক। স্বপ্নে যে ভিড়ে এসে তোর মুখ, ঘুম ভাঙা রাত ভাঙে বুক। বুকে উঠে রে তুফান, এ যে রক্তের টান। বুকে উঠে রে তুফান, এ যে রক্তের টান। মায়ের হৃদয় ছাড়া কে বুঝবে, মায়ের হৃদয় ছাড়া কে বুঝবে? সে যে চেয়ে থাকে ওই জানলা খুলে, বুকের মানিক তার ফিরবে। খোকা ওরে আয়, দেখ দিন চলে যায়, বল চোখের জলে এই মায়ের আঁচল কত ভিজবে। সে যে চেয়ে থাকে ওই জানলা ফুলে।
ভালো লাগছে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদের বাবা মা দুনিয়াতে এখন আছেন, রাব্বুল আলামিন আমাদের দোয়ার দরজা হিসেবে তাদেরকে দীর্ঘদিন আমাদের মাঝে বাঁচিয়ে রাখুন, সবাই বলি আমিন।
আমিন।
আর যারা চলে গেছেন এই দুনিয়ার মায়া ছেড়ে, রাব্বুল আলামিন তাদের কবরকে জান্নাত বানিয়ে দিন, বলি আমিন। রব্বুল আলামিন আমাদেরকে আমাদের বাবা মায়ের জন্য এবং আমাদের সন্তানদেরকে আমাদের জন্য সদকায়ে জারিয়া হিসেবে কবুল করুন, সবাই বলি আমিন।
আমিন।
আমরা যেন জীবন একটা পরীক্ষা, এবং আমাদের বাবা মা আমাদের এই জীবদ্দশায় সবচেয়ে বড় পরীক্ষা মনে হয় আমার কাছে। বাবা মা সবচেয়ে বড় পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার গুরুত্ব এত বেশি দিয়েছেন, এত বেশি দিয়েছেন, একাধিকবার ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি মানুষকে নির্দেশ দিয়েছি, ভাষা দেখেন, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন তাদের বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে ওই লোকটার নাক ধুলায় মলিন হোক, এটা একটা আরবি প্রবাদ, আমরা বলি না মুখে চুনকালি, এটা একটা ধরনের কথা। ওই লোকটার নাক ধুলায় মলিন হোক, ধুলায় মলিন হোক, ধুলায় মলিন হোক। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হতভাগা কে যাকে আপনি তিনবার অভিসম্পাত করলেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সেই লোক যে তার বাবা মাকে অথবা দুজনের একজনকে বার্ধক্য অবস্থায় পাইল আর জান্নাতে যেতে পারল না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন, আমরা যেন যথাযথভাবে খেদমত করতে পারি। সবাই বলি আমিন। আচ্ছা, আপনারা আসেন। বাংলাদেশ আঞ্জুমান তালামীযে ইসলামিয়া পান্ডারগাঁও ইউনিয়ন শাখা কর্মীরা। আপনারাও আসেন, আপনাদের সাথে নিয়ে যাবেন, আপনার সঙ্গে গিয়ে বলবেন। আচ্ছা, অথবা আপনারা প্রস্তুতি নিন, আমি একটা গাই, তারপরে আপনারা একটা নিয়ে সাথে একটা নিয়ে গিয়ে আমি দেব।
तेरा मेरा रिश्ता क्या, रिश्ता क्या,
तेरा मेरा रिश्ता क्या? এই তাকবীর, এই স্লোগানে কারো দ্বিমত থাকার কথা না। কি বলেন? আপনি যে দলেরই হন, এখানে কারো দ্বিমত নেই। तेरा मेरा रिश्ता क्या? লা ইলাহা।
तेरा मेरा रिश्ता क्या? ला इलाहा इल्लल्लाह। तेरा मेरा रिश्ता क्या?
तेरा मेरा रिश्ता क्या?
লা ইলাহা ইল্লাল্লাহ।
तेरा मेरा रिश्ता क्या?
লা ইলাহা ইল্লাল্লাহ।
যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ঈমান, কোন সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত, একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। तेरा मेरा रिश्ता क्या? ला इलाहा इल्लल्लाह। तेरा मेरा रिश्ता क्या?
লা ইলাহা ইল্লাল্লাহ।
तेरा मेरा रिश्ता क्या?
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান মান, যে হৃদয়ে ঈমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। ভাই ভাই এক যা ময়দানে ছুটে আয়, বাতিলের মসনদে আগুন জ্বালা। तेरा मेरा रिश्ता क्या? ला इलाहा इल्लल्लाह। तेरा मेरा रिश्ता क्या? নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তারে যেন ধরো আজ হাতে হাত। লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড়ো নবীজির উম্মত। আল্লাহু আকবার, ধ্বনি তুলে এইবার জিহাদের ময়দানে হও উতলা। तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा रिश्ता क्या? ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তালামিজ কর্মী ভাইরা আপনারা আসেন, সাথে নিয়ে একটা গান।
আউলিয়াদের হাতে গড়া, দ্বীন কায়েমের স্বপ্ন ভরা, বিপ্লবী কাফেলার নাম তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম। দুঃখী মানুষের প্রভাত সমীর, বাতিলের বৈশাখী ঝড়, এই পরিচয় বুকে ধরে ছুটে চলা নিরন্তর। হুব্বে রাসূল করে সম্বল, সুন্নিয়তের সৈনিক দল, নির্ভীক ছুটে অবিরাম। প্রাণ থেকে প্রাণ গেয়ে যায় গান, বালাকোটি সেই চেতনা। উন্নত শির বিপ্লবী বীর, ছুটে চলে রাহে মদিনা। আয় ওরে আয় এই কাফেলায়, এখনই সময় ডাক দিয়ে যায় সত্য ন্যায়ের সংগ্রাম। তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সাহেব কিবলার নির্দেশ। সাহেব কিবলার।
আমরা চমৎকার।